এই আপুটা হুটহাট করে কোথায় উধাও হয়ে যায়, আবার কয়েকদিন পরে ঠিকই ফিরে আসে। কি আমার ভিডিওটা সামনে পড়ার পর ঠিক এই কথাটাই ভাবছেন তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন? কন্টেন্ট ক্রিয়েশন করা আসলে আমার জন্য আসছে কিনা বা আমার ভাগ্যে আছে কিনা আমি জানি না। শখের বসে যদিও বা আমি চ্যানেলটা খুলছিলাম, পাঁচ হাজার সাবস্ক্রাইবারও ফিল আপ হয়ে গেছে আমার, কিন্তু কিছুদিন পর পর এক্সাম, তারপর হচ্ছে বাচ্চা নিয়ে সংসার নিয়ে সব কিছু মিলিয়ে আসলে ব্যস্ততার কারণে ভিডিও কিন্তু শেয়ার করা হয় না, যার কারণে হচ্ছে আমার ওয়াচ টাইমটাও দিন দিন ডাউনের দিকে যাচ্ছে। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা পার্সেল ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য পাঠিয়েছে। আর এইবার বিদেশে যাওয়ার পর বা প্রবাসে যাওয়ার পর প্রথম এই প্রথম কিছু পাঠিয়েছে ছেলের জন্য আর আমার জন্য। যদিও এখানে আমার জন্য বললে ভুলই হবে, কারণ আমার জন্য খুবই অল্প পরিমাণে জিনিস পাঠিয়েছে। আর এই খেজুরটা দিয়েছিল আমার শ্বশুরের জন্য। তারপর এখানে আমার জন্য জাস্ট হচ্ছে দুটা সিরাম দিয়েছিল আর শ্যাম্পু দিয়েছিল। আর প্রত্যেকটা জিনিস ছিল তার ছেলের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ছেলের জন্য প্যান্ট, ছেলের জন্য অবশ্য অ্যাডভান্স বার্থডে গিফট পাঠিয়ে দিয়েছে এগুলা। ওর জন্য টি শার্ট পাঠাইছিল তিন চারটার মতো, প্যান্ট দিয়েছে তিন চারটার মতো। আর এখানে একটা বেবি ব্যাগ দেখতে পাচ্ছেন। আর এখানে ভিতর ছিল তার জন্য চকলেট, তারপর বুকস ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কার্টুনের মতো, এটা দিয়ে আসলে ঘর বানানো যায়। তারপর এটা আসলে একজন গিফট দিয়েছিল। যাই হোক, এই হচ্ছে অবস্থা। ছেলে তো তার গিফট পেয়ে অনেক খুশি, মানে সে মহা খুশি। আর ওর জন্য হচ্ছে কপিকো চকলেটগুলো দিছিল, আমার জন্য শ্যাম্পু এই যে দেখতেই পাচ্ছেন। আর ছেলের জন্য একটা শ্যাম্পু দেওয়া হয়েছিল এখানে। যদিও প্রত্যেকটা হচ্ছে আমার কাজের জিনিস দিয়েছিল আর কি। খুবই অল্প পরিমাণে জিনিস পাঠিয়েছে, যেগুলো আর ওপেন মানে খুলে শেয়ার করলাম না। আর ছেলের জন্য এই দুটো খেলনা দিয়েছিল, যেগুলো পেয়ে সাজিদ অনেক বেশি হ্যাপি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তাকে।
এটা মানুষের কাছে টাকা ছিল, মানুষ তোমাকে টাকা দিছে এই জন্য।
মানুষের মাধ্যমে টাকা দিয়ে পাঠাইছে।
হ্যাঁ,
ওরে বাবা, তুমি তো অনেক কিছু জানো। এই প্যান্টটা কে পাঠাইছে? প্যান্ট
এটা মানুষ তোমাকে টাকা দিচ্ছে।
মানুষ আমাকে টাকা দেয়নি, তোমার পাপা মানুষকে দিয়ে পাঠাইছে। তুমি তো বুঝতেই পারো নাই।
পাপা এখন ঠিক আছে, আর বলো।
ঠিক আছে, যাই হোক, অনেক তো বক বক করলাম, এবার একটু রান্না বান্নাও শেয়ার করি। এখানে হচ্ছে প্যানকেক বানাচ্ছিলাম আমি সকালের নাস্তার জন্য। আর পার্সেলটা প্রথমে ওপেন করে আপনাদের সাথে শেয়ার করে ফেলছি, যদিও এটা রাতে ওপেন করছিলাম পার্সেলটা। আর এখানে হচ্ছে দুপুরের জন্য আমি চিকেন ফ্রাই করতেছিলাম, মানে নাস্তা বানানোর পর দুপুরে রান্না বান্নাও শেষ করে নিচ্ছিলাম। দুপুরে হচ্ছে ডাল ছিল, চিকেন ফ্রাই করছিলাম, আর হচ্ছে শাক ভাজি ছিল, দেখতে পাচ্ছেন। ইগনোর করবেন আমার হাঁড়ি পাতিল, কারণ রান্নার সময় একদম সব কিছু এলোমেলো হয়ে যায়। আর এখানে হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করছিলাম। এবার একটা আমি পার্সেল হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি।
এতক্ষণ শেয়ার করছি আমি যে পার্সেলটা পেয়েছি গিফট হিসেবে, আর এখন যাবে একটা আপুর জন্য পার্সেল গিফট হিসাবে। একটা আমি পেয়েছি, একটা যাবে, বুঝেন ব্যাপার। মানে এটা যাচ্ছে আমাদের পেজ থেকে। এক ভাইয়া তার প্রিয়সীর জন্য গিফট পাঠাচ্ছেন, তার জন্য তিন রকমের চুড়ি দেখতে পাচ্ছেন, লাল, সবুজ, কালো। তারপর হচ্ছে বাটারফ্লাই হেয়ার ক্লিপগুলো দিয়েছেন, তারপরে পিন দিয়েছেন এখানে আলপিন। এগুলো ছিল ছোট্ট একটা মিনি হচ্ছে কম্বো সেট। যদি আপনারা নিতে চান এটা আমাদের পেজ সুইব্রিতে অর্ডার করে ফেলবেন। তারপর বিকেলবেলা হচ্ছে আমরা নদীর দিকে গিয়েছিলাম, আর এখানে আমার ননদ হচ্ছে মাছ দেখতেছিল, মানে মাছ পায় নাকি সে দেখতেছিল, মাছের মাথাও তো পায় না, এখানে পাইছে কতগুলা মাটি দেখতে পাচ্ছেন। মানে এখানে কিন্তু মাছ দেখা যাচ্ছিল ছোট ছোট, নদীর মানে ছোট নদীর পাশে একটু পানি জমে থাকে না ওইখানে আর কি। এই পাহাড়ের ভিডিও দেখে কে কে চিনছেন বলেন তো? মিরিঞ্জা ভ্যালির নাম তো অবশ্যই শুনছেন, লামা মিরিঞ্জা ভ্যালি। আর লামা মিরিঞ্জা ভ্যালিতে যারা আসে তারা সবাই বা বেশিরভাগ মানুষই হচ্ছে সাদা পাথর দেখতে আসে, মাতামুহুরী নদীতে বোট জার্নি করে। আর এটা হচ্ছে সে মাতামুহুরী নদীর পাড়ে হচ্ছে পাহাড়টা, এখানে হচ্ছে রিভার হিল, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট কটেজ করা, ওটা হচ্ছে রিভার হিল। ছোট করে কিন্তু লেখাও আছে, আপনারা দেখছেন কিনা জানি না। তো রিভার হিলের পাশে যেহেতু আমাদের বাসা, আর নদীর পাড়ে গেলে আমাদের সবারই হচ্ছে মন ভালো হয়ে যায়। প্রত্যেক দিন বিকেলবেলা নিয়ম করে আমরা একটু ঘুরে আসি নদীর পাড় থেকে। মনে হয় নদীর পাড়ে যখন আমরা বসি আর নদীর দিকে তাকিয়ে এবং পাহাড়ের দিকে তাকিয়ে থাকি, তখন মনে হয় আমাদের সব দুঃখ কষ্ট সব এখানেই যা চলে যাচ্ছে। মানে আমাদের পুরো মানসিক শান্তি দিয়ে দেয় আর কি, সারা দিনের ক্লান্তি এখানে দূর হয়ে যায়। আর উপরে আকাশটা দেখুন, মনে হচ্ছে এখানে আকাশ দেখা যাচ্ছে না, নকশা করা গাছ গাছালির জন্য কিছুই দেখা যাচ্ছে না। এটা সন্ধ্যাবেলায় এখানে গাছগাছালিগুলো দেখলেও কিন্তু সুন্দর লাগে। তারপর আমার এক জায়ের বাসায় হচ্ছে বিকালে গিয়েছিলাম, ওইখান নদীর থেকে এসে আর ওইখানে বসে বসে হচ্ছে তার রান্না করা হালিম খাচ্ছিলাম। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।